কিন্তু প্রিন্ট আসছে স্কার্টের ভিতরে, আর এটা হচ্ছে shirt. এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে পারেন Twinkleshop 2, shop number 3-4, Modi market, second floor, gov new market, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যেটা হয়েছে যে গতবার আমরা একটু কম রেঞ্জে দিয়েছিলাম, কিন্তু কাপড়টা একটু শর্ট ছিল।
আচ্ছা
তো অনেক কাস্টমার কি কয়েকটা বলছে যে ভাই কাপড়টা কম হয়েছে। তো এই কারণে আমরা কয়েকটা রিপোর্টের কারণে আমরা কি করছি, স্কার্ট এবং shirt দুইটার কাপড়ে 100% কোয়ালিটি করেছি, শুধু 50 টাকা দামটা বাড়াইছি।
আচ্ছা,
কেননা অনেকে বলছে যে ভাই টাকা সমস্যা নাই, কিন্তু জিনিসটা একটু যেন ভালো দেন। এই যে দেখেন স্কার্ট, জি এই যে দেখেন স্কার্ট অনেক ঘের, হিউজ পরিমাণ ঘের, এই যে
মানে দেখা যায় সাইজে যেন পাকা সাইজটা পায়। এই যে এই হচ্ছে স্কার্টটা দেখেন কত সুন্দর একটা কালার থাকবে, সুপার একটা কালার ঘের।
ঘেরও থাকবে অনেক বেশি আর রং কষা থাকবে গ্যারান্টি।
প্রাইস
এই সেটগুলো পাচ্ছেন মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি 350 টাকার শুধু সমস্যার কারণে আমরা বলে দিয়েছি, কেননা ভালো জিনিস দেবো, কোয়ালিটি জিনিস দেবো, 100% মার্কেট গ্যারান্টি দেবো।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
2 সেট নিলেই হোলসেল।
এই দেখেন স্কার্টগুলো দেখেন কত লং, আর আমাদের কালার কম্বিনেশনটা দেখেন।
ওয়াও, এটা প্রিন্টটা একদমই ইউনিক। এটাও থাকবে 400 টাকা।
আজকে যা দেখাবো সবই থাকবে। এই
এগুলো কিন্তু বাটনগুলো ওপেন করা যাবে, বাটনগুলো আপনারা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
যে দেখেন স্কার্টটা কত লং, 400 টাকা সেট। আর এগুলো কিন্তু বলে দিই বডি হবে আপনার 40-42, আর স্কার্টগুলো ঘের থাকবে 160 সেন্টিমিটার মেপে নেবেন।
40 42। আচ্ছা,
এই যে, আর আমাদের প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর দেখাই, যারা কাস্টমাইজ করতে চান চাইলে নিজের মতো করে নিতে পারবেন, কারণ আমাদের পাইকারি শোরুম।
এই যে এটা দেখেন। আচ্ছা, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই দেখেন স্কার্টটা দেখেন,
আর ভাইদের স্কার্টে কিন্তু ঘেরও মাশাআল্লাহ অনেক বেশি। প্রাইস সেম।
আমাদের যে স্কার্টের কত কালেকশন আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে দেখেন, আগে সবগুলো দেখেন।
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও থাকবে মাত্র 400 টাকায় সেট।
এই দেখেন মাত্র 400 টাকা সেট। এই যে
এই যে এটা black colour, black and white combination,
কালারটা দেখেন কত সুন্দর কম্বিনেশনটা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে এই একটা দেখেন shirt,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা shirt এর ডিজাইন, এটা ওপেন বাটন shirt কিন্তু খুব সুন্দর একটা shirt হবে।
জি ওপেন বাটনের, সবগুলো shirt ওপেন বাটন। আর স্কার্টটা দেখেন কত লং, এই যে 400 টাকা সেট।
এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে 400 টাকা। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল।
যেহেতু আমাদের পাইকারি শোরুম, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো এক দুটোতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দেই। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওয়াও, এটার কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, এটাও 400 টাকা।
এই দেখেন কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, 400 টাকা সেট। অনেক সুন্দর সুন্দর কন্ট্রাস্ট আছে, ডিজাইন আছে, একটু সময় নিয়ে দেখবেন।
অনেকগুলো কালার আসছে দেখেন, এটাও সুন্দর একটা কালার।
এই যে এটা কন্ট্রাস্ট হয়েছে, ভিতরে কালারটা কিন্তু পুরো সেম এই কালার, অথবা মোবাইলে বোঝা যাবে কমে, দেখেন সেম এই কালার, 400 টাকা সেট।
আচ্ছা, এটাও থাকবে 400 টাকা।
এই যে
আজকে অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কলকা প্রিন্টের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন, যারা এই পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এই যে এটা একটা কালার, প্রাইস সেম থাকবে 400 করে।
এই যে মাত্র 400 টাকা সেট।
এটাও সুন্দর,
ঢাকায়, ঢাকার বাইরে আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে। আচ্ছা, বাকিটা কন্ডিশনে।
এই যে হ্যাঁ, ফুল পেমেন্ট কন্ডিশন। এই যে দেখ
এটা দেখেন তো, সেটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে অনলি 400 টাকা।
কম্বিনেশন দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকা,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা সেট। এবার দেখাবো আমাদের স্পেশাল কিছু লং কালেকশন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু open button shirt, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট করা আছে।
এই যে দেখেন open button, বাটারফ্লাই প্রিন্টের সাথে আমাদের স্কার্ট গুলো দেখেন, এই যে দেখেন মাত্র 400।
এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে 400 টাকা। ওকে, মানে আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে
এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, এটা হচ্ছে ভাইরাল প্রিন্ট একদম, এটাও থাকবে 400 টাকা।
এ হচ্ছে আমাদের একটা ভাইরাল প্রিন্ট। এই যে দেখেন 400 টাকা।
আচ্ছা, তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন Twinkleshop2 তে।
এগুলা নর্মালি ধরেন সবাই বিক্রি করে 700-600 টাকা সেট বিক্রি হয়। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান ইজি ভাবে নিতে পারবেন।
এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, এটাও 400।
জি, মাত্র 400 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সাদা কালো, এই হচ্ছে স্কার্ট। আর স্কার্ট গুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেনে আছে, রং কষের 100% গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি থাকবে। এই দেখেন ব্ল্যাকটার সাথে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন।
এই যে
আচ্ছা, এটার স্কার্টটা কিন্তু চোখ জোড়ানো একটা স্কার্ট হবে, প্রাইস সেম থাকবে।
দেখেন 450, সরি 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এই যে
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। এগুলো সবগুলো শাড়ি কিন্তু 40-42 হবে।
স্কার্ট গুলো একদম ম্যাচিং করা থাকবে।
এই যে হচ্ছে স্কার্ট, চাইলে যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটাও 400।
জি, এই যে
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, যারা দেখবেন তারই পছন্দ হবে।
এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু,
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, মাত্র 400 টাকা।
এটাও 400 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
এই যে দেখেন
ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার ডিজাইন।
আমাদের স্কার্ট বলেন shirt বলেন প্রায় 50 থেকে 60টা মনে করেন প্রিন্টই আছে।
ওকে,
এখানে দেখেন নিচে আমাদের কত পরিমাণ স্কার্টের কালেকশন, মানে হিউজ পরিমাণ স্কার্টের কালেকশন আমাদের ভরা।
এই দেখেন স্কার্টের কিন্তু হিউজ ডিজাইন আছে তাদের। এগুলো সবই হচ্ছে স্কার্টের কালেকশন, তাই না?
জি জি জি, সবই স্কার্টের কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান মাশাআল্লাহ একদম হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, একদম আপনার বাড়িতে দোকানে যেখানে বলবেন সেখানে দিয়ে আসবো।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে।
এই যে দেখেন এটা দেখেন কত সুন্দর,
এই যে এটার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, এটাও 400 টাকা।
এগুলো থাকছে মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট,
আজকের প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর।
এই যে 400 টাকায় সেট,
এটাও থাকবে 400 টাকা। দেখেন কত প্রিটি একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও 400 টাকায় set.
400,
Shirt plus skirt, মানে যেখানে একটা স্কার্টের দামই দেখা যায় অনেক বেশি, সেখানে এখানে আপনারা সেট পাচ্ছেন।
shirt প্লাস স্কার্ট। জি জি,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হোয়াইট অ্যান্ড red contrast.
এই একটা দেখেন ব্ল্যাক আর হচ্ছে white and red,
এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট, এটাও থাকবে 400 টাকা। কত প্রিটি একটা কালার কিন্তু।
400। হিউজ পরিমাণ কালেকশন হয় কি সব এক ভিডিও দেখাতে পারি না, সর্বোচ্চ যতটুকু সম্ভব দেখিয়ে দিই।
আচ্ছা,
আর এই প্রিন্টটা দেখেন একদম ভাইরাল একটা প্রিন্ট। গতবার এই প্রিন্টটাই
আসলে ভাইয়ের আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন। এটাও 400।
আমাদের, এই প্রিন্টটা শুধু অর্ডারই ছিল 100-র উপরে, এত সুন্দর প্রিন্টটা।
এটা হচ্ছে বাঙ্গি কালার।
এই যে দেখেন বাঙ্গি কালারটা,
আচ্ছা, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস সেম থাকবে।
এই যে
এই হচ্ছে স্কার্টটা, ৪০০ টাকা।
মাত্র 400 টাকা সেট।
আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আরো ডিজাইন দেখে নিতে পারবেন, কারণ ভাইয়ারা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট সেল করে।
এই দেখেন প্রিন্টটা কত সুন্দর। ভিডিও কলে দেখে নিলে কি হয়, আপনি যেটা চাচ্ছেন সেটাই পাচ্ছেন, আমরা কোনো রং প্রোডাক্ট দিই না। আর যারা স্ক্রিনশট দিবেন সেম প্রোডাক্ট পাবেন, যা চাইবেন তাই পাবেন, না থাকলে আমরা বলে দিব।
এটা হচ্ছে স্কার্টের Last one.
Last one collection এখন দেখাবো। আমাদের শুধু কিন্তু স্কার্ট না, আমরা 100, 200, 500, 1000 টাকা দামের জামাও বিক্রি করি। তো এগুলো হচ্ছে টু পিস।
এটা হচ্ছে টু পিস, গার্মেন্টস কটনের টু পিস।
এই যে দেখেন গার্মেন্টস কটন 100% রংকশ গ্যারান্টি, 40-42 বডি হবে।
বডি কত আছে ভাই এগুলো?
টু পিসের সেট দিচ্ছি মাত্র 300 টাকা।
40-42। এটা হচ্ছে প্যান্ট, ৩০০ টাকা।
জি, এই যে যারা kamiz পছন্দ করেন, এগুলো হচ্ছে রাফিজের জন্য একদম সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
আচ্ছা, কালার আছে। এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
জি, এগুলো রংকশ গ্যারান্টি আছে মাত্র 300 টাকা।
এগুলো কিন্তু হবে গার্মেন্টস কটনের ভিতরে রং কষের গ্যারান্টি।
জি, অনেক কালার আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 300 টাকা সেট।
কালার আছে, এটা একটা কালার, ৩০০ টাকা।
এই যে দেখেন
ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনার ভিডিও কলে আরো অনেক অনেক ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
আপনার টু পিসের কালেকশন আছে প্রায় 50টার উপরে প্রিন্ট। তো যারাই নেবেন শপে এসে নিতে পারেন, অথবা বললে আমরা সেম প্রিন্টের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু 3টা করে আবার কালার পাবেন, তা বললে আমরা দেখাই দেবো।
দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। ওকে,
এই যে,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
অথবা স্ক্রিনশট দিয়ে যারা 1-2 পিস নেবেন ভিডিও কলে দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে মাত্র ৩০০ টাকা সেট।
মাত্র 300 টাকা সেট।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার থাকবে।
ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি,
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
আগে দিয়ে দিলে হবে।
ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা।
150 টাকা।
আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান।
লাস্ট এই একটা কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে Twinkleshop 2। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে।